দিবা।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
Okay, change.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
No, no, হাসবেন না।
হ্যাঁ,
হ্যালো, এই হাইসা কেউ
ওদিকে আছে সামনাসামনি না ভাই, চোখ
সবাই সিরিয়াস থাকেন। শোনেন, নিজের সন্তান যখন এক্সারসাইজ না দেখাইতে পারে অনেকে, তখন তো বাসারও সবাই হাসে যে আব্বু কি ব্যায়াম পারে না, বা সন্তানরা অনেক সময় বলে যে আমার একটু দেখাও বাবা, তখন কিন্তু বাবাও দেখাইতে পারে না, ধমক মেরে খেদায় দেয়, তাই না? যাই হোক, এই এক্সারসাইজ আজকে করতেছেন একটু প্রপারলি, যে এই এক্সারসাইজগুলো আমরা বহুত এক্সারসাইজ করি, অনেকেরই দেখি যে পার্কে দাঁড়ায় হাড্ডি উড্ডি ফাটায় আলতেছে, এটি করলে কোনো লাভ নাই, ইনজুরি হয়। এই যে হাসতেছেন, আপনি প্রপারগুলো জেনে জেনে জানি, এই যে এই স্ট্রেচিংগুলো জেনে যান। আমরা তো এই এরকম এরকম করি, অনেকে যায় যে এরকম করি, এগুলো করলেই হয় না, কিন্তু সব কিছু একটা প্রপার বিষয় আছে, তাই না? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা কেন এইভাবে দাঁড়াইলাম, এটা একটা স্ট্রেচিং, দেখেন কোথায় কোথায় স্ট্রেচ করে। এই দেখেন আমার এই যে এই ফ্রন্ট মাসেলে দেখেন একটু পেন হচ্ছে, যে জায়গাটা পেন হচ্ছে এই যে এটাই এই স্ট্রেচিং হচ্ছে, এগুলো জায়গায় আগে স্ট্রেচ পড়ে নাই। হ্যাঁ চেঞ্জ, এই যে দেখেন এই যে এই জায়গাটায় স্ট্রেচ হচ্ছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
Oh, fine, oh.
হ্যাঁ চেঞ্জ, এই যে এইভাবে দাঁড়া, এই যে ব্যান্ড হন সামনের দিকে, হ্যাঁ কাউন্ট করেন একজন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
ওকে চেঞ্জ, এই যে এটা।
1, 2, 3, 4, 5.